আজকে চট্টগ্রাম থেকে স্পষ্ট ভাষায় দ্ব্যর্থহীন কণ্ঠে বলেছি, যারা আরবি ভাষার খুতবা চেঞ্জ করে বাংলা ভাষায় করেছেন, যেই নিয়ম সেই নবীর জামানা থেকে সাড়ে চোদ্দশো বছর যাবত এই পর্যন্ত এসেছে, সেই সুন্নতে মুতাওয়ারিসাকে দাফন করে দিয়ে যারা মাতৃভাষায় খুতবা বিভিন্ন যুক্তি দিয়ে চেঞ্জ করে দিয়েছেন, এরা অরিজিনাল বিদআতি, বিদআতি, বিদআতি। এদের পিছনে নামাজ পড়লে নামাজ হবে না, এদের পিছনে নামাজ পড়লে নামাজ হবে না। এরা বিদআতি, এরা বিদআতি, এরা দ্বীনকে পরিবর্তনকারী। কেন বললাম দ্বীনকে পরিবর্তনকারী? শুনুন, হাফেজুল হাদিস ইমাম নববী রহমাতুল্লাহ আলাইহি তিনি আল আজকার সহ বেশ কয়েকটা কিতাব উল্লেখ করেছেন। ইমাম রাফিঈ রহমাতুল্লাহ আলাইহি, ইবনে আবিদিন শামী রহমাতুল্লাহ আলাইহি, এছাড়াও ইমাম জুবাইদি রহমাতুল্লাহ আলাইহি, পূর্বের বড় বড় মুস্তাহিদ যারা, তারা সবাই জুমার নামাজের খুতবার ভাষা কি ভাষায় হবে, সে উর্দু হবে নাকি ফার্সি হবে না ইংলিশ হবে না বাংলা হবে না অন্য ভাষায় হবে নাকি আরবিতে হবে, এই খুতবার ভাষা সম্পর্কে সমস্ত আইম্মায়ে কেরাম তেনারা স্পষ্ট করে উল্লেখ করেছেন। যদি আরবি জাননেওয়ালা লোক সেখানে থাকে তাহলে জুমার নামাজের শর্ত, শর্ত মানে এটা ছাড়া হবে না। শর্ত হলো খুতবা দিবে বিল-লুগাতিল আরবিয়্যা, আরবি ভাষায় খুতবা দেওয়া, এটা শর্ত, জুমার নামাজের শর্ত। যদি আরবি ভাষার জাননেওয়ালা লোক সেখানে থাকে, অবশ্যই তাকে আরবিতে খুতবা দিতে হবে। আল্লামা আব্দুল হাই লখনবী বলেছেন, অন্যান্য ইমামরা বলেছেন, যারা আরবিতে খুতবা দিবে না, অন্য ভাষায় খুতবা দিবে, তারা মাকরুহে তাহরিমে করবে, তারা কবিরা গুনাহগার হবে। এই জন্য আমি বলবো, যারা খুতবা চেঞ্জ করেছেন, আরবি বাদ দিয়ে বাংলায় খুতবা দিচ্ছেন, তারা দ্বীনকে পরিবর্তন করছেন, সুন্নতে মুতাওয়ারিসাকে দাফন করে দিয়ে সুন্নত দাফন করে বেদাতি হয়েছেন। এদের পিছনে নামাজ হবে না, হবে না, হবে না। তারা নিজেরা ধর্ম পরিবর্তন করে দিচ্ছে, আর আমরা মিলাদ পড়ি দেখা আমরা রে কয় বেদাতি। পৃথিবীর সমস্ত আইম্মায়ে কেরাম মিলাদের পক্ষে। একজনে ফতোয়া দিছিল, তার নাম হলো তাজউদ্দিন ফাকেহানি। উনি মিলাদের বিরুদ্ধে ফতোয়া দিছিল। দেওয়ার পরে এই লোকেরে বিনা জানাজায় দাফন করে ফেলছে আগের ইমামরা। এটা কথার কথা বললাম আর কি, বিনা জানাজায় এটা হলো কথার কথা। সবাই এই তাজউদ্দিন ফাকেহানিকে রদ করেছে, ইমাম জালালউদ্দিন সুয়ুতি রদ করেছেন, ইমাম ইবনু হাজার আসকালানি রদ করেছেন, ইমাম ইউসুফ সালিহি শামি রদ করেছেন, আরো কত বড় বড় ইমামরা তার বক্তব্যকে রদ করেছেন, খণ্ডন করে বাতিল ঘোষণা করেছেন। একজন কোন ক্রমে কেমন যেন একটা উল্টা ফতোয়া দিছিল। এরপরের থেকে এরপরের থেকে আমার জানা মতে দেওবন্দের রশিদ আহমদ গাঙ্গুহির আগে মিলাদের বিরুদ্ধে আর কেউ কথাই বলে না।
এই রশিদ আহমদ গাঙ্গুহি সাহেব উনিও প্রথম জীবনে মিলাদ ক্যাম্প করছে, শেষে গিয়া ওই সৌদি আরবের ট্যাবলেট খাইয়া আওলাই গেছে গা। আমরা ইতিহাসগুলি বলি না, বললে আবার একটা নিজেদের মধ্যে এই ওলামাই কেরামদের মধ্যে দ্বন্দ্ব সৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। শুধু ইতিহাসটা এইটুকু বললাম, আপনারাও মিলাদ করছেন, মিলাদের বিরোধিতা বেশি দিন আগের থেকে শুরু হয় নাই। আপনি বলবেন মক্কা মদিনায় মিলাদ, মক্কা মদিনার তেত্রিশ জন মুফতি, তেত্রিশ জন মুফতি একসাথে স্বাক্ষর করে মিলাদ ক্যাম্পের পক্ষে ফতোয়া দিয়েছে, সেই কিতাবগুলো আমাদের কাছে এখনো আছে আলহামদুলিল্লাহ। আপনি এখন বলবেন মক্কা শরীফ, বাংলাদেশে মিলাদ পইরা কি কেক কাটেনি? কাটে। সৌদি আরবে কাবা ঘরের ইমাম শেখ আব্দুর রহমান সুদাইসি মিলাদুন নবীর দিনে কেক কাটছে। আমরা খালি ইয়া রাসূলুল্লাহ কইলে আপনার এত ফতোয়া, লাগাও আবার ফতোয়া মক্কার বিরুদ্ধে, লাগাও সৌদি আরবের বিরুদ্ধে। মিলে ঈদে মিলাদ মুবারক কেকের মধ্যে কেক কাইটা মিলাদুন নবী পালন করছে সৌদি আরব, লাগাও আবার ফতোয়া। বাংলাদেশে যদি এটা করতো এই ওয়াহাবির গোষ্ঠী পাগল হয়ে যেত। এবার তোমাদের সবার জন্য গুরু, আমরা ওনাকে সম্মান করি, ওনার বিরুদ্ধে আবার তো একটা কথাও কইল না, কই কইল না দি। আমরা বলছি না যে কেক কাটেন, আমরা আমাদের দাবি এটা না। ঈদে মিলাদুন নবী উপলক্ষে আমরা যেটা করি, নবীজি সালাতু সালাম, জশ্নে জুলুস, তাবারুক বা আনন্দ র্যালির সাথে আরো যত নেক কাজ আছে এইগুলি আমরা করি, এটা করব, এটা দলিল আছে। কেক কাটাকাটি আমাদের দরকার নাই। কিন্তু আমরা তাদেরকে বুঝাইবার জন্য এটা বলছি, যারা কথায় কথায় কয় সৌদি আরব আসেনি, তো সৌদি আরব কি আছে যেটা আছে এটার বিরুদ্ধে আবার ফতোয়া দেন দেখি। আরো তো অনেক কিছু আছে, আমি একটাই বললাম শুধু। এজন্য বলি বাড়াবাড়ি ঠিক নয়। যারা বাড়াবাড়ি করেন আপনারা ধর্ম সম্পর্কে জানেন না। মিলাদুন নবী আর সিরাতুন নবী নিয়ে ঝগড়া। এইবার আশ্চর্য ঘটনা হলো, ফেনীতে সিরাতুন নবীর জুলুস হয়েছে। আপনারা বলেন মিলাদুন নবীর দিনে সিরাতুন নবীর জুলুস করা জায়েজ, কিন্তু মিলাদুন নবীর দিনে মিলাদুন নবীর জুলুস করা জায়েজ না, এটা বেদাত। এগুলি কত নম্বরের পাগল চিন্তা করেন। সিরাতুন নবী নির্দিষ্ট দিনে পালন করার জিনিস না, মিলাদুন নবী নির্দিষ্ট দিনে পালন করার জিনিস। কেমনে? মিলাদ জন্ম হয় একদিনে, জন্ম মানুষের কয়দিনে হয়? একদিনই হয়, একবারই হয়। বেলাদাত হয়েছে দয়াল নবীজির একবার, এই জন্য এটা নির্দিষ্ট একটা দিনের সাথে সম্পৃক্ত। কিন্তু সিরাতুন নবী রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী, চরিত্র মুবারক, আদর্শ মুবারক, এটা নির্দিষ্ট একদিনের জন্য না। আল্লাহর হাবিবের সিরাত মুবারক এটা একজন মুসলমানের জন্য সারা জীবন অনুসরণ করার জিনিস। এটা বছর একদিন পালন করার জিনিস না। আপনি বছর একদিন আলোচনা করতে পারবেন, কিন্তু পালন করার জিনিস না এটা। এটা অনুসরণের জিনিস আর মিলাদুন নবী উদযাপনের জিনিস বছরে একদিন সংগঠিত হয়েছে। এজন্য ভাই আমার, আমরা সিরাতুন নবীর বিরুদ্ধে না। আমরা যারা সুন্নি, অধিকতর সতর্কতা বশত সিরাতুন নবী শব্দটা আমরা ব্যবহার করি না। কেন করি না? কেউ যদি ব্যবহার করে তাদের বিরোধিতা করি না, কিন্তু আমরা নিজেরা সিরাতুন নবী শব্দ ব্যবহার করি না। কেন করি না? সিরাত এটা একটা মুতলাক শব্দ, ব্যাপক শব্দ, যেটার মধ্যে সহজে এক শব্দে যদি বলি, সিরাত শব্দের অর্থ হলো জীবনী, জীবন চরিত্র। আপনারা বাংলা আর আরবি ডিকশনারি দেখলে পাবেন জীবনী বা জীবন চরিত্র, আরো অন্য অর্থ আছে। এবার আপনারা বলেন, একটা জীবনীর মধ্যে ভালো দিকও থাকে, খারাপ দিকও থাকে, সওয়াবও থাকে, গুনাহও থাকে, ন্যায় থাকে, অন্যায়ও থাকে, সব কিছু মিলে একটা জীবনী হয়। দয়াল নবীজির চরিত্র মুবারক বা জীবনী মুবারক, এটাকে আল্লাহ তাআলা কোরআনের কোথাও সিরাত শব্দ দ্বারা আখ্যায়িত করেন নাই। আল্লাহ তাআলা নবীজির জীবনীকে, চরিত্র মুবারককে কি শব্দ দিয়ে আখ্যায়িত করেছেন? ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আমার নবীজির চরিত্র মুবারককে আমার আল্লাহ খুলুকে আজিম বলেছেন, খুলুক বলেছেন, আখলাক, অতীব উত্তম চরিত্র মুবারক, আদর্শ মুবারক, আখলাক উত্তম চরিত্র। আল্লাহ বলেছেন খুলুক, খুলুকিন আজিম। আর হাদিসের মধ্যে দেখেন আপনি, যত হাদিস গ্রন্থ উত্তম চরিত্রকে সিরাত বলে না, উত্তম চরিত্রকে আখলাক বলে। কি বলে? আখলাক বলে। সুন্নিরা কতটা সতর্কবান দেখেন, আমরা চাইলে ব্যাপকভাবে সিরাত শব্দটা ব্যবহার করতে পারি এবং এটা অন্যায় বলছি না, কিন্তু আমরা সতর্কতাবশত নবীজির সাথে যেন কোনো কারণবশত অশোভনীয় একটা শব্দ চয়ন না হয়, এই জন্যে সিরাত শব্দটা অ্যাভয়েড করে আখলাক শব্দটা লাগাইছি। কেন? কোরআনের মধ্যে আল্লাহ নবীজির জীবনীকে খুলুক শব্দ দিয়ে আখ্যায়িত করেছেন। আপনি হাদিসে ঢোকেন না, বুখারী শরীফে উল্লেখ রয়েছে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নবীজির চরিত্র মোবারক সম্পর্কে জিজ্ঞাসা করা হলে তিনি বললেন খুলুকুহুল কুরআন, আমার নবীজির চরিত্র মোবারক হলো কোরআন। সুবহানাল্লাহ বলে। কোরআনের মধ্যে যেমন ভুল নাই, ত্রুটি নাই, দোষ নাই, আমার নবীজির জীবনী চরিত্র মোবারকের মধ্যে কোনো ভুল নাই, ত্রুটি নাই, দোষ নাই। আমার নবীজির চরিত্র মোবারকের বিবেচনায় এবং সমস্ত আম্বিয়া আলাইহিমুস সালামের চরিত্র মোবারক দ্বয়ের বিবেচনায় আমরা বলি আল আম্বিয়াউ মাসুমুন, সমস্ত নবীরা নিষ্পাপ, তাদের কোনো ভুল ত্রুটিও নাই। এই জন্যে কোরআন এবং হাদিসের আলোকে নবীজির চরিত্র মোবারককে আমরা আখলাকুন নবী বলি, খুলুকু খুলুকে আজিম বলি, কিন্তু সিরাত শব্দটাকে প্রায়োরিটি দেই না, ওই আখলাকুন নবী শব্দটাকে প্রায়োরিটি দেই। আমি বলছি না যে সিরাতুন নবী বললে গুনাহ হয়ে যাবে, ভুল হয়ে যাবে, আমরা বলি ওইটার চেয়ে এটা ভালো।
সিরাতুন নবী শব্দের চেয়ে আখলাকুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শব্দটা ভালো। বুঝতে কি কষ্ট হচ্ছে আপনাদের? শব্দ চয়নের দিকে আমরা কতটা সতর্কবান। ভাই আমার, ভুল বুঝলে হবে না। আমরা নবীজির বেলাদত বা মিলাদ এটা উদযাপন করি বছরে একদিন, আর সারা জীবন রসুল পাকের আদর্শ মুবারক অনুসরণ করি। এটাই একজন প্রকৃত মুসলমানের কাজ। কথা ঠিক কিনা বলেন? আর আপনারা মিলাদুন নবীকে ডাউন দেওয়ার জন্য মিলাদুন নবীর চান্দে সিরাতুন নবী পালন করেন। এগারো মাস সিরাতুন নবীর তেমন কোন আওয়াজ নাই, মিলাদুন নবীর মাসে সিরাতুন নবীর আওয়াজ ওনাদের বের হয়। তাহলে এখানে বোঝা যাচ্ছে আপনারা মিলাদুন নবীকে ডাউন করার জন্য সিরাতুন নবীকে হাইলাইট করছেন। আপনারা বলেন ছয়শো হিজরির আগে মিলাদুন নবী ছিল না, যদি এ কথা সঠিক না, এই কারণে এটা বেদাত বলেন। আমি আপনাদের বলছি চারশো হিজরির আগে সিরাতুন নবীর মাহফিল হইছে, কোন কিতাবে আছে দেখাও।